সুবহানাল্লাহ। বন্দরের ফরাজিকান্দায় প্রধান ফিলিং স্টেশনে কন্টেইনারে করে এই দৈত্যাকার গাছটি দেখা গেল। আপনারা খেয়াল করেছেন, বিশালাকার এই গাছটি সাধারণত এদিকে কিন্তু চোখে পড়ে না। বাংলাদেশের বনাঞ্চলে সাধারণত এরকম গাছ হবে কিনা তা আমি অবশ্য জানি না। নাম না জানা এই গাছটি সম্পর্কে চালকের সাথে কথা বলে জানা গেল, সুদূর আফ্রিকার জঙ্গল থেকে এই গাছটি আনা হয়েছে। দৈর্ঘ্যের বিচারে গাছটির কাণ্ড রয়েছে 150 ফুট। উপরের বাকি অংশ ধরলে মোটামুটিভাবে 200 ফুট বা 20 তলা বিল্ডিংয়ের সমান উচ্চতা বিশিষ্ট এই গাছটি। খুবই অবাক হলাম গাছটির এই দৈর্ঘ্য দেখে। যেমন মোটা তেমনই এর বয়স। মুন্সিগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার জন্য ড্রাইভার এটি নিয়ে রওনা হয়েছেন। এরকম বিশাল আকৃতির গাছ আপনারা কারা কারা দেখেছেন এবং এই গাছটির নাম কি জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক আইডিটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।